যদি আমরা ইংরেজিতে পরিপূর্ণভাবে কথা বলতে চাই, তাহলে অবশ্যই আমাদের ইংরেজি গ্রামার এর উপর জোর দিতে হবে, কারণ সেখান থেকে part of speech, tense, vocabulary এবং সেন্টেন্স সম্পর্কে ধারণা নিতে হবে। তাহলেই আমরা ইংরেজিতে পরিপূর্ণ কথা বলতে পারব। সুতরাং আজকের টপিক হচ্ছে, আমরা যে কথাগুলো সচরাচর বলে থাকি সেগুলোর ইংরেজি দেওয়া হলো। যেমন, বাহানা করো না, Don't make excuse. আমার কথা শোনো, Please listen to me. আমাকে রাগিও না, Don't make me angry. আর হবে না, It won't happen again. প্রথমে কথা দাও, Promise me first. আমি পুরোপুরি চেষ্টা করব, I will try my best. তার সাথে কথা বলুন, Talk to him. আমি এটা ভালোবাসি, I love it. এটা আমার ভুল, It is my mistake. আমার জন্য দাঁড়াও, Wait for me. এভাবে আমাদের এই বাক্যগুলো মুখস্থ করে নিতে হবে। আর পড়ার শেষে অবশ্যই আপনারা ডান লিখবেন।